সরকারি চাকরিজীবীদের অবসরকালীন ভাতা প্রাপ্তির সুযোগ থাকলেও অন্য কোনো পেশার মানুষ সে সুযোগ পায় না। তখন জীবনে কোনো আর্থিক সচ্ছলতা থাকে না, সন্তানদের ওপর বোঝা হয়ে চলতে হয়। যেসব পেশার মানুষদের পেনশন পাবার কোনো সুযোগ নেই, তাদের জন্য সোনালী লাইফ ইন্সুইরেন্স কোম্পানী নিয়ে এসেছে পেনশন বীমা।
আমরা দুজনেই কর্পোরেট জব করি।
Very good, good couple. আচ্ছা, আপনার কি পেনশন বীমা নিয়ে কিছু ভাবছেন?
ম্যাডাম, পেনশন বীমাটা কীরকম?
পেনশন বীমা হচ্ছে একজন ব্যক্তি চাইলেই পেনশন বীমার মাধ্যমে অবসর জীবনে তার কাঙ্ক্ষিত পরিমাণ মাসিক ভাতা গ্রহণ করতে পারবেন। পরিণত বয়সে যখন নিয়মিত আয়ের কোনো নিশ্চয়তা থাকে না, পেনশন বীমা পলিসি ঠিক তখনই নিয়মিত মাসিক অর্থায়নের ব্যবস্থার পাশাপাশি মৃত্যুতে পরিবারের আর্থিক নিরাপত্তার ব্যবস্থা করে থাকে।
তাহলে ম্যাডাম, এই বীমার মেয়াদ কত বছর হবে?
যেহেতু পেনশন গ্রহণের সময় গ্রাহকের বয়স সর্বনিম্ন পঞ্চান্ন বছর হতে হবে, মনে করেন একজন পঁয়ত্রিশ বছরের গ্রাহক মাসিক দশ হাজার টাকা পেনশন নেবে। পেনশন গ্রহণ শুরু হবে পঞ্চান্ন বছর বয়স থেকে। তাহলে পলিসিটি হবে পঞ্চান্ন মাইনাস পঁয়ত্রিশ, অর্থাৎ বিশ বছরের। আর বছরের পেনশন হবে দশ হাজার টাকা গুণ বারো মাস, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা। বছরের প্রিমিয়াম জমা দিতে হবে ছত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা, যা বিশ বছরে দাঁড়াবে ছত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা গুণ বিশ বছর, অর্থাৎ সাত লক্ষ উনত্রিশ হাজার তিনশো সাত টাকা। কিন্তু পলিসিটি হবে বার্ষিক পেনশনের দশ গুণ, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা গুণ দশ সমান সমান বারো লক্ষ টাকা। গ্রাহক বছরে ছত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা প্রিমিয়াম জমা দিয়ে বারো লক্ষ টাকার পলিসি পাচ্ছেন। যদি গ্রাহক পলিসি শুরুর পর যে কোনো সময় মারা যান, তাহলে নমিনি দশ হাজার টাকা হিসাবে দশ বছর নিশ্চিত পেনশন পাবে, অথবা নমিনি এককালীন বারো লক্ষ টাকা নিতে পারেন। কিন্তু গ্রাহক যদি বেঁচে থাকে এবং মেয়াদ পূর্ণ হয়, তখন থেকে পেনশন শুরু হবে এবং পেনশন পাবে আজীবন। এক বছর পেনশন ভোগ করার পর যদি গ্রাহক মারা যায়, সেই ক্ষেত্রে নমিনি বাকি নয় বছর পেনশন পাবে।
ম্যাম, আমি কি পেনশন বীমা গ্রহণ করতে পারবো?
নিশ্চয়ই পারবেন। মহিলাদের বয়স আঠারো থেকে বান্ন হলেই বীমাটি গ্রহণ করা যাবে, আর পুরুষ।
বয়স আঠারো থেকে বান্ন হলেই বীমাটি গ্রহণ করা যাবে, আর পুরুষদের জন্য আঠারো থেকে পঞ্চান্ন হতে হবে এবং গ্রাহকদের স্বনির্বাচিত পেনশন গ্রহণের বয়স হবে পঞ্চান্ন থেকে ষাট বছর। প্রিমিয়ামটি আপনি মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক ও বার্ষিক পদ্ধতিতে দিতে পারেন। তবে এ পরিকল্পের সাথে কোনো সহযোগী বীমা দেয়া হয় না। জীবদ্দশায় প্রদেয় সুবিধা। বীমা গ্রহীতা পেনশন প্রাপ্তির শুরু থেকে আজীবন পেনশন সুবিধা ভোগ করবেন। মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক ও বার্ষিক কিস্তিতে পেনশন গ্রহণ করা যায়। তাই আসুন অবসরকালীন ভবিষ্যৎ সুনিশ্চিত করতে এখনই পেনশন বীমা পলিসি গ্রহণ করি। সোনালী লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড, সোনালী জীবন, সুখের জীবন।